আমাদের দুইজন অ্যানিম্যাল অ্যাক্টিভিস্ট আছেন নারী, এবং আমাদের হচ্ছে একজন আদিবাসী আমাদের অংশগ্রহণ করেছেন যিনি দীর্ঘদিন ধরে বিভিন্ন রকম ক্যাম্পাসে অ্যাক্টিভিজমের সাথে জড়িত আছেন। আমাদের যিনি আমাদের ক্রীড়া সম্পাদক তিনি উনার ডিপার্টমেন্টে হচ্ছে যে ফুটবল টিম ওটার ক্যাপ্টেন, এবং আমাদের যিনি হচ্ছে কমন রুম এবং ক্যাফেটেরিয়া সম্পাদক, আপনি চেনেন তাকে, সে দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রাম করছে এবং ক্যান্টিনের যে সমস্যা বা ক্যাফেটেরিয়া সংক্রান্ত যে সমস্যা সেগুলোর ব্যাপারে সে খুবই ভালোভাবে অবহিত। তো আসলে এরকম প্রত্যেকটি নারীকেই আমরা চেষ্টা করেছি নিজ নিজ জায়গায় যে বেস্ট, এবং শুধুমাত্র ওনারা নারী দেখে কিন্তু ওনারা এখানে আছেন, ব্যাপার ব্যাপারটা হচ্ছে ওনারা যদি পুরুষও হতেন এই জায়গার জন্য উনি সবচেয়ে যোগ্য হতেন।
আমাদের প্যানেলে আপনি যাদের দেখতে পাচ্ছেন তাদের সবারই আগের আছে যে তারা আসলে ফাইট করে করে এই পর্যন্ত আসছে।
ইতিহাস
তারা এই গত বছর পরে তারা কোনো পদ পদবীর লোভে বিকিয়ে যায়নি, তারা এখন পর্যন্ত রাস্তায় আছে।
আমরা এখন না, মানে ডাকসুকে কেন্দ্র করে না, আমরা সেই পাঁচ আগস্টের পর থেকেই আসলে একটা ক্যাম্পাস চার্টারের কথা বলে আসছি। এই ক্যাম্পাস চার্টারের কথাটা আসলে কেন বলা হচ্ছে? কারণ বাস্তবতা হচ্ছে যে ক্যাম্পাসে ছাত্র রাজনীতিকে আপনি বাদ দিতে পারবেন না। যেটা করতে পারবেন, আপনি এটাকে একটা ফর্মাল স্ট্রাকচারের মধ্যে যদি আনতে পারেন এবং তাদের সাথে একটা এগ্রিমেন্টে আসতে পারেন, তাইলে পরবর্তীতে যখন তারা মিসবিহেভ করবে বা তাদের ক্ষমতাকে মিসঅ্যাপ্রোপ্রিয়েশন করবে, সেই ক্ষেত্রে আপনি তাদেরকে কন্ট্রোল করতে পারবেন বা তাদের রাজনীতি করাটাকে আপনি তখন হচ্ছে প্রয়োজনে তাদের হল কমিটিকে আপনি বাতিল করে দিতে পারবেন। তো এটাই আসলে ক্যাম্পাস চার্টার এই এগ্রিমেন্টটাকে অফার করে। এই এগ্রিমেন্টের আন্ডারে প্রত্যেকটা রাজনৈতিক সংগঠন যদি হলগুলোতে ফাংশন করে এবং পরবর্তীতে যদি তারা হলে চাঁদাবাজি করে বা সিট নিয়ে বাণিজ্য করে, তাহলে ক্যাম্পাস চার্টারের আন্ডারে বিশ্ববিদ্যালয় প্রশাসন প্রয়োজনে সেই কমিটিকে বাতিল করতে পারবে বা কমিটি থেকে যে ব্যক্তি এ ধরনের কার্যক্রমের সাথে জড়িত সেই ব্যক্তিকে বাতিল করতে পারবে।
যদি আমরা ডাকসুতে নির্বাচিত হই, সেক্ষেত্রে আমি বলবো একটা সমস্যা নিয়ে যেটা আমি দীর্ঘদিন ধরে কাজ করেছি, আবাসন সংকট নিরসন। আমাদের বিশ্ববিদ্যালয়ে যে সন্ত্রাস দখলদারিত্বের রাজনীতি কায়েম হয়, সেটা অধিকাংশ ক্ষেত্রেই হলে সিট বাণিজ্যের বিনিময়ে হয়, মানে সিটের বদলে রাজনীতি, এই ধরনের একটা পদ্ধতি চলে আসছে। ঢাকা বিশ্ববিদ্যালয়কে যদি শতভাগ আবাসিকীকরণের দিকে নিয়ে যাওয়া যায়, যদি হলে এই গণরুম, গেস্ট রুম পার্মানেন্টলি বন্ধ, তাহলে কিন্তু যেই সিটের বিনিময়ে রাজনীতি করা বা বড় ভাইদের পেছনে পেছনে ঘোরা কালচারটা আসলে অনেকাংশেই দূর করা সম্ভব।
যায়
এবং নারীদের হলগুলোর যেই ধরনের আবাসন সংকট, সেটাই সবচেয়ে বেশি তীব্র। আমি মনে করি প্রতিরোধ পর্ষদের যে কেউ যারাই বিজয়ী হবে, তারা এটা সর্বোচ্চ চেষ্টা করবে যাতে ঢাকা বিশ্ববিদ্যালয়কে শতভাগ আবাসিকীকরণ, সেটা এক বছরে সম্ভব না হলেও এই মাস্টার প্ল্যান যাতে বাস্তবায়ন করার জন্য বিশ্ববিদ্যালয় প্রতিশ্রুতিবদ্ধ হয় আমাদের সাথে। শতভাগ আবাসিকীকরণ হলে এই বিশ্ববিদ্যালয়ে যে সন্ত্রাস দখলদারিত্বের রাজনীতি, হল দখলের যে রাজনীতি, এই রাজনীতি দূর করা সম্ভব বলে আমি মনে করি।
ধরনের ট্যাগিং বলেন বা
যেই ধরনের কালচার একটা নারী হিসেবে আরো যেই ধরনের ট্যাগিং কালচার বা এক ধরনের স্লাট শেমিং বলেন বা এরকম বিভিন্ন বিষয়গুলো, এই রাজনীতিগুলো আসলে উতরানো সম্ভব, কারণ আমরা আসলে নামটাই দেখেন প্রতিরোধ পর্ষদ। আমাদেরকে আসলেই বিভিন্নভাবে আমাদেরকে ঠেকানোর চেষ্টা করা হয়েছে ডানপন্থী শক্তি, এবং আমরা সবসময় প্রতিরোধ করে এসেছি। এবং ডানপন্থী এবং এই বামপন্থী রাজনীতির বিভেদে যদি আমরা না যাই, আমরা যখন সুস্থ ধারার রাজনীতি চর্চা করতে যাব তখন আসলে এই ধরনের ট্যাগিং আসবে, এই ধরনের বহুমুখী কথা আসবে, আমাদের আসলে সেটা প্রতিরোধ করতে হবে। এবং আমরা জানি এবং আমার বিশ্বাস যে আমার এই প্রতিরোধ পর্ষদ থেকে শুরু করে যারা যারা ক্যাম্পাসে এসে সবসময় লড়াই সংগ্রাম করে এসেছে, তারা প্রত্যেকেই এই ধরনের ট্যাগিং বলেন বা যেই ধরনের বাধার সৃষ্টি করতে চেষ্টা করা যেই গোষ্ঠী আছে তাদের বিরুদ্ধে লড়াই করে যাবে।
আমার কথা যদি আমি বলি, আমি পাহাড় থেকে এখানে এসেছি, তো আমি একজন জাতিসত্তার মানুষ এবং শুধু আমি চাকমা জাতিসত্তার মানুষ এখানে আছি বলে এরকম না, এখানে ত্রিপুরা, মারমা, গারো, বম, লুসাই সহ অনেক ধরনের জাতিসত্তার মানুষ আছেন এবং তাদের সংস্কৃতি, কৃষ্টি, কালচার পুরোটাই একটা ডিফারেন্ট। তো শুধু তাই নয়, এবং বাংলাদেশেও আমরা দেখতে পাই যে বিভিন্ন প্রান্ত থেকে যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা পড়াশোনা করতে আসি, উত্তরবঙ্গে যে এরকম এক ধরনের কালচার এবং দক্ষিণবঙ্গের আরেক ধরনের কালচার, তো সব কিছুর একটা সমাহারে আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবেশটা আসলে আমরা বৈচিত্র্যপূর্ণ রাখতে চাই। তো এই বম, লুসাই সহ এখানে যেহেতু প্রতিরোধ পর্ষদের আমাদের যে মুখগুলো আমরা আছি, সবসময় প্রতিরোধ করতেই আমরা ছিলাম। তো সেক্ষেত্রে আমাদের যে প্রথম চাওয়া, সেখানে যে কোনো অন্যায়ের বিপক্ষে আমরা সবসময় কাজটা লড়ে যাব। এখানে আসলে কোনো একটা নির্দিষ্ট গোষ্ঠীর হয়ে আমরা কাজ করব না। আপনারা জানেন আমাদের এই প্রতিরোধ পর্ষদ প্যানেলে আমরা সব ধরনের মানুষজন আছি, যেমন যারা এনিম্যাল নিয়ে কাজ করে, এখানকার বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে যত সব কুকুর বেড়াল আছে তাদেরকে নিয়েও আমরা ভাবি। শুধু তাই নয়, আমাদের প্যানেলে তো একজন দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীও আছেন। তো সেক্ষেত্রে আমাদের প্রথম চাওয়া যেটা হচ্ছে কি, এখানে কোনো জাতি ভেদাভেদ থাকবে না। যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করতে চাই, এখানে নারী পুরুষ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের একটা সহাবস্থান থাকবে এবং এভাবেই আমরা একটা সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে পারবো। এখানে।
আপনারা এখানে যে কয়জনকে দেখতেছেন আমাদের, আমরা সবাই দীর্ঘদিন যাবৎ এই বিশ্ববিদ্যালয়কে নারীদের জন্য একটা নিরাপদ ক্যাম্পাস তৈরি করার জন্য যে লড়াই, সে লড়াই আমরা করে যাচ্ছি। আমি শুধু আমার একটা ব্যক্তিগত অভিজ্ঞতার কথা বলি। ফার্স্ট ইয়ারে থাকতে আমি ব্যাপকভাবে ট্রমাটাইজড হয়েছিলাম, কারণ আমারই এক ফ্রেন্ড যে আর ক্লাস কন্টিনিউ করতে পারে নাই যৌন নিপীড়নের শিকার হয়ে, এবং সেটা হয়েছিল তার নিজস্ব ক্লাসরুমে। আমরা দেখেছি যে দুই হাজার তেইশ সালে এই যে আমাদের পেছনে যে ইনস্টিটিউটটা দেখা যাচ্ছে, সোশ্যাল ওয়েলফেয়ার ইনস্টিটিউটেই একজন শিক্ষক নুরুল ইসলাম, তার নামে কিন্তু যৌন নিপীড়নের অভিযোগ এসেছিল। রেজিম পরিবর্তন হয়ে গেল, কিন্তু সেই শিক্ষকের বিচার কিন্তু এখন পর্যন্ত হয়নি, কোনো তদন্ত রিপোর্টও আমাদের হাতে আসেনি। রেজিম পরিবর্তন হয়ে গেল, কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে এখন পর্যন্ত একটা যৌন নিপীড়ন বিরোধী সেল কার্যকর হয়নি। রেজিম পরিবর্তন হয়ে গেল, কিন্তু এখনও এই বিশ্ববিদ্যালয়ে এমন কোনো নিরাপদ কমন স্পেস নাই যেখানে একজন মেয়ে ক্লাসের কোনো অভিজ্ঞতা কিংবা বন্ধুদের সাথে ঝগড়া হলেও এক কোণে বসে নিরিবিলি চোখের পানি ফেলতে পারবে। এই বিশ্ববিদ্যালয়ে এমন কোনো নিরাপদ কমন স্পেস নাই যেখানে একজন মেয়ে নিরিবিলি বসে কানে হেডফোন দিয়ে গান শুনতে পারবে। এই বিশ্ববিদ্যালয়ে যখন আমি থাকি তখন আমি পানি খেতে পারি না, কারণ আমি কোথায় ওয়াশরুম করব। এই বিশ্ববিদ্যালয়ের সম্পূর্ণ স্ট্রাকচার নারী বিদ্বেষী স্ট্রাকচার।
একটা কথা আছে না, নারীদের কোনো দেশ নাই। আমি শুধু সেটা বলতে চাই, নারীদের যেমন কোনো দেশ নাই তেমন কোনো ক্যাম্পাস নাই, যা আছে সেটা হচ্ছে নারীদের প্রতি বিদ্বেষ। সেটাকে দূর করে নারীদের জন্য একটা নিরাপদ ক্যাম্পাস তৈরি করার জন্য যে প্রতিরোধটা গড়া প্রয়োজন, আমরা সেটাই গড়ে যাব। প্রশাসনকে গিয়ে চাপ তৈরি করা এবং প্রত্যেকটা ছোট বড় নিপীড়নের বিরুদ্ধে সবসময় আওয়াজ তুলে খেলার তুলে রাখার ক্ষেত্রে আমাদের এই সম্পূর্ণ প্যানেল জোরালো ভূমিকা পালন করবে।
শিক্ষার্থীদের হাতে ক্ষমতাটা হস্তান্তর করে নিয়ে আসার জন্যই কিন্তু আমরা বারবার বলছি যে শিক্ষার্থীদের যে প্রতিনিধিত্ব সেটা নিশ্চিত করার জন্য আমার ডাকসুকে সংস্কার করতে হবে, ডাকসুর গঠনতন্ত্রে পরিবর্তন আনতে হবে এবং এটাই আসলে আমাদের একটা গুরুত্বপূর্ণ লক্ষ্য হয়ে দাঁড়াবে। কারণ আপনারা যদি দেখেন যে আপনার বিগত সময়েও ডাকসুকে বারবার মুলতবি করে দেওয়া সম্ভব হয়েছে কিংবা ডাকসু নির্বাচন কিন্তু আর হয়নি। কেন হয়নি? কারণ ডাকসু নির্বাচন কে দিবে? দিবে ভিসি স্যার নিজে, যে সভাপতি। ভিসি স্যার চাই চাইছেন ডাকসু হচ্ছে, ভিসি স্যার চাচ্ছেন না ডাকসু হচ্ছে না। এরকম সিচুয়েশনটা থেকে চেঞ্জ করার জন্য এবং ডাকসুকে রেগুলার ক্যালেন্ডারে অন্তর্ভুক্ত করে শিক্ষার্থীদের স্বার্থ নিশ্চিত করার জন্য আমাদের দরকার এমন একটি ছাত্র সংসদ যেখানে সভাপতি হবেন শিক্ষার্থী, কোষাধ্যক্ষ হবেন শিক্ষার্থী।
এখন যেটা আসলে আমার কাছে মনে হয় সব থেকে বেশি যে সমস্যাটা হয় যেটা সাইবার বুলিং, আর মানে ছেলেরা যে জিনিসটা আসলে সম্মুখীন হচ্ছে না, মেয়েরা হচ্ছে। স্পেশালি আমাদের প্যানেলের কথা যদি বলি, ইচ অ্যান্ড এভরি ওয়ান দুই দিন ধরে হচ্ছে হেমা চাকমার ওর প্রত্যেকটা পোস্টে বট অ্যাটাক থেকে শুরু করে আমাদের সকলে। এমনও না যে আমরা অন্যদের প্রতি কোনো হেট স্পিচ দিচ্ছি, আমরা যদি তাদেরকে নিয়ে কথা বলি বা আমাদের নিজেদের মত প্রকাশ করি, সেখানেও কিন্তু আমাদের হেট স্পিচগুলো আসছে। তো আমার কাছে মনে হয় যে মত প্রকাশকে সবাই আসলে হেট্রেড বা হেট স্পিচ হিসাবে ইউজ করছে, যেটা উচিত না। এখানে অথরিটির একটু হলেও আসলে দৃষ্টি দেওয়া উচিত, কারণ ধরেন একশো জন হচ্ছে কমেন্ট করে যাচ্ছে, এগুলো বলে যাচ্ছে, কারণ কি তারা জানে যে তারা আসলে ধরাছোঁয়ার বাহিরে, তাদেরকে কেউ খুঁজবে না।
আমরা দেখেছি ডাকসুর ইতিহাসে এই পর্যন্ত কোনো নারী রিপ্রেজেন্টেটিভ কেন্দ্রীয় ক্রীড়া সম্পাদক হিসেবে আসেনি। তা তো একটা বিশ্ববিদ্যালয়ে একশো চার বছর হয়েছে, সেখানে এখন পর্যন্ত কোনো নারী রিপ্রেজেন্টেটিভ আসেনি কেন? সেটা থেকে আমরা বুঝতে পারি যে আমাদের পরিবেশে নারীর জন্য খেলাধুলাটা সাপোর্টিভ কি সাপোর্টিভ না। আমি যখন একজন নারী হয়ে এই জায়গায় দাঁড়িয়েছি, আমাকে বিভিন্নভাবে ডাউন করার জন্য, আমাকে বুলিং ট্যাগিং বিভিন্নভাবে করার জন্য আমার পিছনে উঠে পড়ে লেগেছে। যদি আমি প্রতিনিধিত্ব করতে দাঁড়িয়েই আমি এগুলা শিকার হই, তাহলে তারা আদৌ নারীর জন্য ক্যাম্পাসকে এরকম সেফটি দিতে পারবে এবং খেলাধুলার ব্যাপারে তাদের আদৌ কি আগ্রহ আছে কিনা, নাকি সেটা শুধু একটা ভোট হাব হিসেবে দেখা হচ্ছে, এই বিষয়ে আসলে শঙ্কায় আছি।